প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভালো আছি।
আপনার নাম কি?
নুসরাত।
নুসরাত, খুব সুন্দর নাম। নুসরাত আপু থাকেন কোথায়?
জি আমি ঢাকা থাকি।
ঢাকা
ঢাকা সাভার থাকি।
সাভার থাকেন। তো নুসরাত আপু আমাদের ইউটিউবে কি জন্য আসলেন?
জি ভাই, আমি ইউটিউবে আসছি ভালো একটা মনের মতো মানুষের জন্য, যে একটা আমার পাশে থাকবে এবং আমার একটু ভাই সহযোগিতা করবে, সেরকম একটা মানুষের জন্য। কারণ
আচ্ছা, তো আপনার তো মনে হয় এর আগেও মনে হয় ইউটিউবে আসছিলেন নাকি?
জি ভাই, অনেক আগে আসছিলাম। তো
তো এই ঘন ঘন ইউটিউবে আসে মানুষ তো খারাপ বলে নাকি?
খারাপ বললে আমি কি করবো ভাই? কারণ যদি মনের মতো মানুষ পেতাম তাহলে তার ভিডিওর সামনে আসার দরকার পড়ে না।
আচ্ছা, তো এর আগে কি মানে ভালো মানুষের জন্য আসছিলেন না টাকা পয়সার জন্য আসছিলেন?
ভাই কখনোই টাকা পয়সার জন্য আসে না, কারণ টাকা পয়সার জন্য আসলে অনেক কাজ আছে টাকা পয়সা যেটা করা যায়। আমি একটা ভালো মনের মানুষের জন্য আসছি যে আমার পাশেও থাকবে এবং মনে করেন আমার ভালোবাসবে, সেরকম একটা মানুষ।
তো আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, একটা ভাই একটা বোন আছে।
আচ্ছা, তো আপনি কি করেন?
যে আমি এখন কাজ করি সেলাই মেশিনের।
সেলাই মেশিনে কাজ করেন।
জি।
আচ্ছা আচ্ছা, তো বাবা নাই না?
জি না, বাবা নাই, বাবা চলে গেছে বিয়ে করে।
ও, তো এখন এই যে ইউটিউবে আসলেন কি বিয়ে শাদীর জন্য নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে?
ভাই আমি বিয়ে শাদীর জন্যই আসছি। বিয়ে শাদীর জন্য না হলে আমি আসতাম না, কারণ আমি বিয়ে শাদীর জন্য আসছি যদি একটা ভালো মনের মতো মানুষ পাই তাহলে আমি বিয়ে শাদী করবো। বয়স যেমনই হোক আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো আপনার মা কোনো কিছু করে না আপনার একা ইনকামে এই সংসারটা চলে?
ভাই আগে মা কাজ করতো, এখন মার শরীর অসুস্থ, এখন আমার ইনকামে বর্তমানে সংসার চলে খুব কষ্টের। কারণ একটা মেয়ের ইনকামে বাংলাদেশে জিনিসপত্রের যে দাম, চালানোটা খুব মুশকিল হয়ে যায়।
আচ্ছা, তা তো অবশ্যই। তো আপনি কি টাকার জন্য বিয়ে হচ্ছে না নাকি?
জি ভাই, টাকার জন্য আর আমরা অসহায়, আমাদের দেওয়ার মতো কিছু নাই এর জন্য।
আচ্ছা, কোনো আত্মীয় স্বজন নাই?
আত্মীয় স্বজন আছে মনে করেন দেখে না কোনো, মনে করেন বিপদে আপদে কোন সময় পাশে থাকবে।
ও, তো এখন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
জি আমার ফোন নাম্বার আছে, আপনি এই নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন।
তো দর্শক, আপনারা যদি আপনার সাথে যোগাযোগ করতে চান তো তার নাম্বারটা হচ্ছে 01892630565। আমি নাম্বারটা আবারও বলছি, 01892630565। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।